জি।
তো খাতায় আমরা রেজলিউশন লিখিও, বাকি আজকে ভুলে আনা হয় যায়। সেক্রেটারি সাহেবের কাছে থাকে তো?
খাতা আছে।
খাতা আছে এবং ওখানে নিয়মিত আমাদের এই ইয়ানত খাতাও করা হয়েছে,
খাতাও করা হয়েছে।
জি।
রেজলিউশন খাতাও আছে।
শুক্রিয়া। তো আমার দৃষ্টি আকর্ষণটা, ইনশাল্লাহ আপনারা এই নিয়মগুলো,
আরো বেশি আমরা সচেষ্ট হব।
2 নম্বর কথা হলো প্রস্তুতি, একটা গুরুত্বপূর্ণ কর্মী সভার প্রস্তুতি মিটিং আজকে। এখানে এই প্রস্তুতি সভার মেজাজ সম্পর্কে একটা দায়িত্বশীল প্রতিনিধি সভায় একটা ব্রিফ করা হয়েছিল যে এটার মেজাজটা কি হবে। প্রত্যেক থানায় মহানগর দায়িত্বশীলরা সফর করবেন, ওই থানায় গিয়ে থানা কমিটি, কমিটির বাইরে মুহিব্বিন মুতাআল্লিকিন, হ্যাঁ, যারা আছে এই সংগঠনকে, শায়েখকে, মামুনুল হককে যারা ভালোবাসেন সবাইকে নিয়ে, অর্থাৎ আমাদের একটা মনে টার্গেট আপনাদেরকে দেওয়া আছে, হ্যাঁ, 70 জন। কিন্তু এটা একেবারে খাস আমাদের সাংগঠনিক জনশক্তি লিস্টের। কিন্তু ওই দিন মিটিংয়ে আমরা যে হলটা ভাড়া নিছি, সেই হলটার ধারণ ক্ষমতা অনেক বেশি। তো এই জন্য কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টিভঙ্গি হলো যে এই লিস্টের জনশক্তির বাইরে মজলিসকে ভালোবাসে, নিয়মিত করে না, কিন্তু ভালোবাসে, শায়েখ পরিবারকে ভালোবাসে, মামুনুল হক সাহেবকে ভালোবাসে, এমন লোকদেরকেও নিয়ে আসা, তাহলে আমাদের কোটাটা 70 থেকে আরো বাড়বে। তো আজকের দাওয়াতি কাজে আপনাদের আমি কমিটির বাইরে কাউকে দেখতেছি না মনে হয়। তো এটা প্রস্তুতি মাহফিলে যেভাবে বলা হয়েছিল, হয়তো এইভাবে আপনারা মেসেজটা আমরা কি বুঝাইতে পারছি কিনা, অথবা আপনারা দায়িত্বশীলরা সঠিকভাবে পৌঁছাইছেন কিনা, অথবা আপনারা কিভাবে নিছেন আমি বুঝতে পারতেছি না। এই জিনিসটাও আমি রাখলাম কথাটা আপনাদের সামনে। তো এরপরের কথা হইল যে আগামী 12 ডিসেম্বর বৃহস্পতিবার বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরীর কর্মী সম্মেলন মানে হচ্ছে আমাদের এই ঢাকা মহানগরীতে আমরা যা সংগঠন করি, থানা, ওয়ার্ড লেভেলে যত জনশক্তি আছে, এদেরকে নিয়ে একটা সাংগঠনিক প্রোগ্রাম করা, মাঠের প্রোগ্রাম না। মাঠে তো মামুন সাহেব গেলে আওয়ামী লীগের লোক আসে, বিএনপির লোক আসে, জামাতের লোক আসে, বিভিন্ন দলের লোক আসে। তো এইটার উপলক্ষ হইল যে আমাদের নিজস্ব জনশক্তি যদি আমরা কর্মী সম্মেলনের নামে সেখানে নিতে পারি, মামুন সাহেবের মুখের থেকে যদি সাংগঠনিক বক্তব্য, মাঠের বক্তব্য না, মাঠে কিন্তু মাঠ গরম করার জন্য, সব শ্রেণী পেশার মানুষের চাহিদা মেটানোর জন্য অনেক কিছুই, অনেক বিষয় চলে আসে। এখানে আসবে সাংগঠনিক বিষয় হলের ভিতরে, এবং আমাদের জনবলও সাংগঠনিক জনবল। এখানে বলা হয়েছে যে সাধারণ ছাত্রদের আমরা একটা মাদ্রাসা থেকে রিজার্ভ ফোর্স নিয়ে হল ভইরা দিলাম, এটা কাম্য না। আমাদের 1 বর্গ কিলোমিটারের মধ্যে যদি ঢাকা শহরে আমরা চিন্তা করি যে 1 বর্গ কিলোমিটারের মধ্যে আমরা দাওয়াতি কাজ করব, তাহলে এই পরিস্থিতিতে বর্তমান 5 আগস্টের পরের এই পরিস্থিতিতে 100 জন লোক জোগাড় করা সম্ভব। আমি কি বলতে পারছি?
জি।
মানে 1 কিলোমিটার। তো আমরা যদি সবাই মিলে দাওয়াতি কাজটা করি এবং কর্মী সম্মেলনের মেসেজটা পৌঁছাইতে পারি, তাহলে মোহাম্মদপুরের জন্য 100-150 লোক কোনো বিষয় না। ওলামায়ে কেরামের এলাকা মোহাম্মদপুর এবং বাংলাদেশ খেলাফত মজলিসের প্রায় বেশ কেন্দ্রীয় নেতৃবৃন্দের অবস্থান এই এলাকাতে। শাইখ পরিবারের মোটামুটি হয়তো সবাই এদিকেই থাকেন। রাহমানিয়া মাদ্রাসা, আপনারা সবাই মিলে। তো এটার মেসেজটা হইল যে আমাদের ঢাকাতে একটা সাংগঠনিক জনশক্তির একটা মুজাহারা করা। এই বাইনা কোন ভাইজান একটা প্রশ্ন করছিলেন যে লক্ষ্য উদ্দেশ্য বা এই জাতীয় একটা, তো এটা হলো যে আমরা সামনে বাংলাদেশ, এই পরিবর্তিত বাংলাদেশে সামনে অনেক ধরনের পরিস্থিতি আসবে। মামুন সাহেবের বর্তমান মূল্যায়নের ও কিছু কারণ আছে। ওনার পিছনে যেমন ত্যাগ আছে, বর্তমান উপস্থিত ওনার সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যাচ্ছেন, লক্ষাধিক মানুষ হচ্ছেন। রাজনীতিতে ফলোয়ার যার যত বেশি, তার মূল্যায়ন বেশি। বাংলাদেশ খেলাফত মজলিস আগামী বাংলাদেশে যদি একটা অবস্থান তৈরি করতে চায়, এবং করতে তো চাচ্ছেই, কিন্তু এটা যদি আমরা ঢাকা মহানগরীতে, সারা বাংলাদেশে হচ্ছে, কিন্তু ঢাকা মহানগরীতে যদি আমরা কর্মী সম্মেলনের নামে আমাদের জনশক্তির একটা মুজাহারা করতে পারি, তাহলে এই সংগঠনের আমাদের যারা নিষ্ক্রিয় আছে তারা সক্রিয় হবে, আমাদের সংগঠনের শক্তি সামর্থ্যের একটা জানান দেওয়া যাবে। আদার্স সংগঠন যারা করে তারাও আমাদেরকে হিসাবের মধ্যে রাখবে। এই জন্য এটা হলো আমাদের মুজাহারাটা, এটা ইসলামের মানে ইসলামকে বিজয়ী করার জন্য। এটা আমি না, আমি আমাকে দেখানোর জন্য না। এটা আবার কেউ মনে করেন না যে এটা তো মানে ফুরাংতি বা অহংকার বা রিয়ার মতো হয়ে যায়। না, আমরা ইসলামকে প্রমোট করছি। আমরা ইসলামের যারা শক্তি, ইসলামের শক্তিকে আমরা সাংগঠনিকভাবে বা সংগঠিত করে আমরা মানুষের সামনে, বাংলাদেশের মানুষের সামনে, ঢাকাবাসীর সামনে উপস্থাপন করতে চাই।